আসসালামু আলাইকুম। পঞ্চগড়ের দ্বিতীয় পর্ব নিয়ে আমি আবার চলে আসলাম। আর পঞ্চগড় জেলা থেকে ভোরবেলায় টমটম নিয়ে আমরা অমরখানা ইউনিয়নে চলে আসছিলাম। এখানে একটা ঐতিহাসিক পুকুর দেখব বলে। আর এই পুকুরটার নাম ছিল মহারাজার দিঘি। আর এটা নাকি মহারাজা পৃথু এই দিঘিটি খনন করেছিলেন। গাছগাছালিতে ঘেরা মহারাজা দিঘির চারপাশে প্রায় এমনটি 10টি ঘাট রয়েছে। শুনে তো আমরা পুরোই অবাক। ওখানে নাকি প্রতি বছর বাংলা নববর্ষ উপলক্ষে বিশাল মেলার আয়োজনও করা হয়। সে সময় পার্শ্ববর্তী দেশ ভারতের আশপাশ থেকেও নাকি অনেক দর্শনার্থীরা মেলায় ঘুরতে আসতো, কিন্তু বর্তমানে তো সেটা হয় না। তো আশেপাশের এলাকার সবাই নাকি এখানে মেলায় আসে। তো ওখানে কয়েকটা মহিলার সঙ্গে আমাদের ভোরবেলায় দেখা হয়েছিল, ওনারা আমাদের গল্প শোনাইলো।
এই দিঘির ঘাটগুলো পোড়া ইট দিয়ে তৈরি করা হয়েছে, আর এটা অনেক উঁচা ছিল। আর এই দিঘির চারিদিকে এমনটা 10টা ঘাট বানানো হয়েছিল। তাহলে বোঝেন কতটা সুন্দর ছিল ওই সময়।
আসলে এই জায়গাগুলোর সৌন্দর্য হারাই যায় সংস্কারের অভাবে। এই জায়গাগুলোকে যদি ঠিকঠাকভাবে মেরামত করা হয়, আসলে অনেক দর্শনার্থীরা আসবে, চিনবে, জানবে। সিঁড়ি দিয়ে উপরে ওঠার পর আমরা ঘাটের চারিদিকে দেখছিলাম, নিচের দিকে অনেক সুন্দর আসলে জায়গাটা। এখানে আপনারা সামনাসামনি না দেখলে সত্যি বোঝা যাবে না জায়গাটা এতটা সুন্দর। আলহামদুলিল্লাহ, আমরা পূব আকাশে সূর্য উদয় দেখছিলাম, একটু করে ফুটেজ নিচ্ছিলাম। আর পানি এত ঠান্ডা ছিল, পানির উপর দিয়ে মনে হচ্ছিল একবারে হাওয়া বয়ে যাচ্ছিল।
জায়গাটা অনেক সুন্দর, আমার অনেক ভালো লাগছে।
এরপর আমরা টমটম থেকে একবারে মেইন রোডে উঠে সেখান থেকে বাস নিয়ে দুই পাশে চা বাগান দেখতে দেখতে বাংলাবান্ধার পথে যাচ্ছিলাম। তেঁতুলিয়াতে নেমে আমরা আবার একটা টমটম নিয়েছিলাম। আর দুই পাশে এই তো অনেক সুন্দর সিনারি দেখতে দেখতে যাচ্ছিলাম, মনে হচ্ছিল আমি সিলেটেই আছি। সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথরে যেতে যে রোডটা পড়ে, সেম সেরকমই একটা রোড আমি এখানে পেলাম। তো অনেক ভালো লাগতেছিল, দুই পাশের রোড এভাবে দেখতেছিলাম আর যাচ্ছিলাম আমরা বাংলাবান্ধার দিকেই। তো আলহামদুলিল্লাহ আমরা বাংলাবান্ধা জিরো পয়েন্টে পৌঁছে গেছি। আর আমরা সবাই হাঁটা শুরু করে দিছি, তাড়াতাড়ি সামনের দিকে যেতে হবে। এখানে ছবি তোলার জন্য বা কিছুটা টাইম থাকার জন্য বেশিটা টাইম ওনারা দেয় না, তাড়াতাড়ি এখানে ঘুরে টুরে তাড়াতাড়ি এখান থেকে যেতে হয়। তো আমরা প্রায় 30 মিনিটের মতো সময় পাইছিলাম। আর এই ফাঁকে চারিদিকের একটু করে ফুটেজ নিচ্ছিলাম, সবাই ছবি তুলতেছিলাম, দেখতেছিলাম। জায়গাটা সত্যি অসাধারণ ছিল। আমরা সবাই প্যারেড গ্যালারিতে বসে রেস্ট করতেছিলাম, কারণ ভোর থেকে আমরা এইভাবে দৌড়ানোর উপরেই ছিলাম। গ্যাংটক লেখাটা দেখে বিশ্বাস করবেন না, মনে হচ্ছিল আমি সত্যজিৎ রায়ের ফেলুদার কোনো একটা পর্বের মধ্যে ঢুকে গেছি। জায়গাটা ছিল ঠিক এমনই, সত্যি অসাধারণ একটা জায়গা। পঞ্চগড় ট্যুর প্ল্যান করার সময় আমরা এতটা আশা নিয়ে রওনা দিয়েছিলাম না, কিন্তু এখানে আসার পর প্রত্যেকটা জায়গা এত ভালো ছিল, আলহামদুলিল্লাহ আমরা আসলে নিরাশই হই নাই। যে বাংলাবান্ধা জায়গাটা আমার অনেক ভালো লাগছে। আমরা এখানে অনেক মজা করছি, এখানে অনেক ছবিও তুলছি। আর এখান থেকে বর্ডার দেখে মনে হচ্ছিল টুপ করে ওই পারে চলে যাওয়া যাবে, কিন্তু আসলে সেটা তো সম্ভব নয়। তো যাই হোক, এখান থেকে আমরা আবার কোথায় গিয়েছিলাম পরের পার্টে দেখা হবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।